আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নলতা কবুতরের হাটে। আর এই হাটটা ঠিক পারুলিয়ার হাট থেকে একটু সামনে আসলে চলে আসলে এই হাটটা পাবেন। তো আজকের হাটে বেশ কবুতর উঠছে। আর এই হাটে সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার ও শনিবার 2 দিন এই হাটটা বসে। দুপুরের পর থেকে বেশি জমজমাট হয়। তো আপনারা এই হাটে এসে কম রেটের মধ্যে কবুতরগুলো নিয়ে যেতে পারবেন। তো আজকের হাটে কি ধরনের কবুতর আছে আমরা দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আমার নাম সাইদ হোসেন।
পারুলিয়ার হাটেও তো আপনি যান রেগুলার নাকি?
হ্যাঁ, পারুলিয়া হাটে রেগুলার যাই।
তো ভাই এই কবুতর কত চাচ্ছেন জোড়া?
এগুলো জালালিগুলো 1000 টাকা জোড়া চাচ্ছি।
জালালিগুলো কত করে?
1000।
1000। রেসার, রেসার
রেসার, এটা হচ্ছে রেসার।
রেসার কবুতর কত করে চাচ্ছেন জোড়া?
জি, এই দুটো 1200 টাকা চাচ্ছি। এটা এক সেট, একটা গিরিবাজ আছে, একটা দেশি আছে, এটা এক সেট।
ভাই কি কবুতর? এটা নর, এটা মাদি।
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা 600 টাকা।
কি কবুতর ভাই এটা?
এটা মাদি গোদা, সব জালালি গোদা মাদি।
জালালি কবুতর না? কত যাচ্ছেন সিঙ্গেল?
এটা সিঙ্গেল 350 টাকা।
350। ভাইয়ের নাম কি?
আমার নাম সাইদ।
ফোন নাম্বারটা বলে দিন।
01915211108।
আসসালামু আলাইকুম। তো আমাদের অনেক সময় আমার ভাইরে বলছিলাম যে আমার নলতা হাট আছে, স্থান নলতা, যে কবুতর হাট সপ্তাহে 2 দিন হয়, রোজ শনিবার এবং মঙ্গলবার। এ শুরু হয় হাটটা লাগে আপনার 8টার থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত এই হাটটা জমজমাট করে। আর আজকে আমার কাছে কালেকশন আছে, দেশ ও দেশের বাইরে যে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই, সালাম জানাই। এক জোড়া পারবেন গিয়াসলি পারবেন দেখাচ্ছি, কোনো মিস মার্কিং নেই, ডিম বাচ্চা গ্যারান্টি। দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 800 টাকা। বিয়াস আর এক জোড়া আমি সিলভার রেসার হোমার দেখাচ্ছি, কোনো মিস মার্কিং নেই, খুব সুন্দর মানে কবুতর। তো আজকে আমার ভাই হঠাৎ করে আইসি বলে এই জন্য আমি খাঁচা দেখাতে পারছি না, এ কারণে আমি দুঃখিত। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 17 টাকা। যদি কোনো ক্রেতা যদি এই আপনার পছন্দ হয়, স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। বিয়াস আর এক জোড়া মুখী আছে, এটা হলো আপনার কালারটা চকলেট কালার, খুব সুন্দর, কোনো মিসমার্কিং নেই। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 800 টাকা। বিয়াস আর এক জোড়া আমি দেখাচ্ছি, এটা রানিং পেয়ার সিলভার কালারের। এই পেয়ারটার দাম অনলি 1200 টাকা সেল হবে। ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর যে কারণে একটাই কারণে খাঁচা নিয়ে আসিনি বলে দেখাতে পারতেছি না, দেখলে বুঝতে পারবেন কৌতা খুব সুন্দর কৌতার কোয়ালিটি খুব সুন্দর, মাত্র 1200 টাকার সেল হবে। বিয়াস এক জোড়া সিরাজি কৌতার আছে বিয়াস, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1200 টাকার সেল হবে। বিয়াস আর এক জোড়া আপনার ফান্টের লক্ষা দেখাচ্ছি, এটা নিউ আটাল এবার ডিম দেবে। ও দেশে দেশের বাড়িতে দেখছেন এই নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর কৌতারের স্টার্টিং দেখলে সুন্দর বুঝতে পারবেন, এ খুব আপনার কোয়ালিটি খুব সুন্দর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 1000 টাকা। এই কৌতার কোনো বিভিন্ন ধরনের কৌতার আছে, এই একটা নর আছে দেশি গোল্লা, এটার দাম চাচ্ছি অনলি 350 টাকা। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার ফোন নামটা বলছি 01716211270। বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে। ধন্যবাদ।
তো দর্শক এই সাইডেও বেশ কবুতর আছে। ভাই এখানে জোড়া কত করে চাচ্ছেন ভাইয়া?
কোনটা?
জোড়া গিরিবাজ কত চাচ্ছেন?
ও 500 টাকা জোড়া আছে, 600 টাকা আছে।
500 টাকা, 600 টাকা। আর এই গোলাগুলো কত করে চাচ্ছেন?
দেশি 500 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
500 টাকা, 400 টাকা জোড়া দেশিগুলা। আর গিরিবাজ ওই 500 থেকে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন জোড়া। এগুলো কত করে চাচ্ছেন জোড়া?
800 টাকা।
800 টাকা করে জোড়া। তো এই ভাইয়ের এখানে প্রতি হাটে কি ভাই আসেন? আপনার নলতা হাটে আসলে ভাইকে পেয়ে যাবেন। তো দর্শক এই সাইডেও এই চাচার কাছে আসলে আপনারা বেশ কবুতর পাবেন।
এই হক আমি মুক্কা যায়
চাচা পোর্টাল বল কত করে চাচ্ছেন জোড়া? 1000 টাকা, 1200 টাকা জোড়া হলে এটা নিতে পারবেন। এটা কি জোড়া? এটা মদ্দা না? আরে দেশি কবুতর কত করে চাচ্ছেন?
350, 400।
চাচা লক্ষা কবুতর কত যাচ্ছেন দাম? 400 টাকা। চাচার নাম কি?
আজকে বলো মিস
আব্দুল ওয়াহাব আলী।
প্রত্যেক হাটে আসেন?
আসি। আমার নাম সিরাজুল।
কি কি কবুতর নিয়ে আসছেন আজকে?
এই গিরিবাজ আছে, দেশি আছে, পারবিন আছে।
কত করে চাচ্ছেন দেশিগুলো?
দেশিগুলো 400 টাকা জোড়া।
400 টাকা করে জোড়া।
জোড়া, হ্যাঁ।
আর বড় কবুতর নাই না, ফেন্সি কবুতর?
না, বড় কবুতর নাই, ফ্যান্সি কোনো কবুতর নাই।
ভাই এর দাম কি একদম না?
350 টাকা করে হবে। 01728388726।
পারুলিয়ার হাটেও তো আপনি যান।
হ্যাঁ।
দর্শক এই সাইডেও কিন্তু বেশ কবুতর আছে, এখানে দেশি কবুতর আছে, গিরিবাজ আছে, আর এই সাইডেও রেসার আছে, বেশ কিছু গিরিবাজ কবুতর আছে। ভাই কত করে চাচ্ছেন জোড়া?
কোনগুলা?
গিরিবাজ চাচ্ছেন কত?
গিরিবা 800 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
800 700 এরকম। আর রেসার কত করে চাচ্ছেন?
রেসারও একটা আছে, মদ্দা আছে একটা, ওটা 800 টাকা দাম, 800 টাকা।
কত কত যাচ্ছেন মদ্দাটা? 800 টাকা। এই দেশিগুলো কত করে যাচ্ছেন?
এরই 400 টাকা জোড়া,
400 টাকা করে জোড়া।
400 টাকা।
এ কি একদম না দাম দর করার সুযোগ আছে ভাই?
আর সুযোগ আছে।
আর এই বুনোগুলো কত করে চাচ্ছেন?
গুলো আপনার 600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া। ভাই এটার ভিতরে কি কি কবুতর আছে?
এই যে কালদমে দুটো বাচ্চা আছে, টেডি আছে আপনার, এই যে আকাশি কালারের কবুতর আছে দেখেন।
কত যাচ্ছেন ভাই বাচ্চাগুলো?
বাচ্চাগুলো আপনার কালদম দুটো বাচ্চা আছে 800 টাকা জোড়া।
এই কালদম 800 টাকা জোড়া।
এই বাচ্চা দুটো 800 টাকা জোড়া।
এইটা আর এইটা একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দুটো 800 টাকা জোড়া দেখেন।
আর এই বুনোগুলো কত করে চাচ্ছেন?
বুনা আপনারও 300 টাকা বাচ্চা, 300 টাকা,
300 টাকা করে জোড়া না?
300 টাকা জোড়া। এই দিশি আছে এক কালারে দুটো, দুইটা 300 টাকা জোড়া দেখেন।
300 টাকা। ভাইয়ের নাম কি?
আমিরুল ইসলাম।
প্রত্যেক হাটে আসেন?
হ্যাঁ জি আছে।
ফোন নাম্বারটা বলবেন।
01314542910।
পারুলিয়ার হাটে কি যান নাকি শুধুমাত্র এই হাটে আসেন?
জি হ্যাঁ, পারুলি হাটে, পারুলি হাটে।
বিয়স, এখানে নলতা 2 দিন সপ্তাহে হাট হয়, শনিবারে এবং মঙ্গলবারে হাটটা শুরু হয় 8টার থেকে 5টা পর্যন্ত শুরু হয়। আর এই যে পথটা দেখা যাচ্ছে এটা সাতক্ষীরাটা রোড, সাতক্ষীরা পারুলিহাট, এরপরে সামনে পারুলিহাট।
পারুলিয়া হাট সামনে নাকি?
আর পারুলিহাট থেকে কিন্তু 8 কিলো। এখানে আসলে সপ্তাহে দুদিন হাট হয়।
আর এই রোডটা কোন দিক চলে গেল?
এটা কালীগঞ্জ, সুন্দরবন, কালীগঞ্জ, জি কালীগঞ্জ।
কালীগঞ্জ। তাহলে কালীগঞ্জের বাসে উঠলে আসতে পারবে এই হাটে।
আর এর পাশে আমার দোকান আছে পাখি হাউস।
কি কি বারে বসে এই হাট?
এখানে হাট বসে আপনার শনিবারে এবং মঙ্গলবারে।
কোনো খাজনা আছে নাকি এই হাটে?
এখানে খাজনা আছে, এতে আপনি বিক্রি করলে খাজনা, কিনলে কোনো খাজনা নেই, এক প্রকার খাজনা আছে।
কি সিস্টেমটা কি? আচ্ছা, এক পক্ষ দেবে, এক পক্ষ দিবে খাজনা।
ও দেশ ও দেশের বাড়িতে দেখছেন এই হাটটা আপনার প্রতি শনিবারে এবং মঙ্গলবার হাট হয়। এখানে আপনারা আসবেন সবাইকে সকাল 8টা থেকে দুপুর 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত হাটটা চলে।
কয়টার থেকে কয়টা পর্যন্ত হয়? কম রেটের মধ্যে তো এই হাটে কবুতর পাওয়া যায়।
এখানে কম রেটের মধ্যে কবুতর পাওয়া যাবে। এই যে নলতা হাটে একটু আগে যে আমি দেখালাম আমার দোকানে নলতা হাটের পাশে, তো ভাই আমাদের এখানে হঠাৎ করে এসেছিল, তো আমার এখানে বেড়াতে এসেছে ভাই। আর আমার দোকান তো দেখলেই বুঝতে পারবেন, হাটেরই পাশে নলতা যে হাট হয় সপ্তাহে 2 দিন, এই হাটের পাশে আমার কবুতর পাখির দোকান আছে, পাখি হাউস। দোকানের ভেতরে দেখাচ্ছি, দেখেন সুন্দর সুন্দর কালেকশন আছে। ও দেশে দেশের বাইরেতে দেখছেন, নিঃসন্দেহে কবুতরগুলো নিতে পারবেন। এই প্রথম এক জোড়া আছে অ্যালমন্ড মুখী আছে চকলেট কালারের এক জোড়া, এক জোড়া আছে আপনার কালো ব্ল্যাক, রানিং ডিম বাচ্চা করছে। আর এই এক জোড়া আছে। যদি কোনো নাম্বারের ক্রেতা যদি নেওয়া থাকে ইচ্ছা হয়, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করে বাংলাদেশ যে প্রান্ত দেওয়া যাবে। আমার এই ভাইরা এসে কবুতর নিতে এখান থেকে। আর এখানে কিং আছে একটা, আপনার সেরাজিও আছে, দেখলে বুঝতে পারবেন। ফান্টের লক্ষা এক জোড়া আছে, ডিম ডিম পেড়েছে এটা। নিঃসন্দেহে কবুতর যদি নেন স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলে বাংলাদেশের যে প্রান্ত ডেলিভারি দেওয়া যাবে।
তো দর্শক, আজকে নলতার হাটে কি ধরনের কবুতর ছিল আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম। আর আপনারা এই হাটে এসে কবুতর নিতে পারেন অথবা ডেলিভারির মাধ্যমে কবুতরগুলো নিয়ে যেতে পারেন। আর লেনদেনের ক্ষেত্রে নিজ দায়িত্বে ভালোভাবে যাচাই বাছাই করে লেনদেন করবেন। তো সামনে হাটে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। বাই।